নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমরাও সে বেশ ভালো আছি। তো চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করো। আর আজকে একটু ছোট্ট ভিডিও ছাড়ছি, কেন কি এখানে কীর্তন হচ্ছে, ওর জন্য ওখানে যাওয়া হচ্ছে একটু। যাই হোক, চলো ভিডিওটা শুরু করা যাক। আমার রান্না হয়ে গেছে, তো আমি শুধু ভাত বসিয়েছি উপরে। তো তোমরা ভেবেছো কি গ্যাস শেষ হয়ে গেছে? না বন্ধুরা, গ্যাস শেষ হয়নি। তো আমি মাঝে মধ্যে এই পাগলামিটা করি। তো আমার বর তো সবসময় বারণ করে যে এরকম উনানে রান্না করতে হবে না। তো আমার বেশ ভালো লাগে উনানে রান্না করতে। আর বিশেষ করে আমার এটা মনে হয় যে আমি যেখানেই থাকি না কেন সেখানে একটু হিসাব করে চললে মনে হয় একটু ভালো হয়। হিসাব বলতে তেমন একটা হিসাব নয় এটা। তো যেমন দেখো, এখন ভাতটা আমি উনানে বসিয়ে দিলে যে আমার ছাদের উপরে অনেক কিছু মানে কাগজপত্র বলো, অনেক লাকড়ি, অনেক কিছু আছে। তো অনেক এগুলো শুধু অপচয়ই হয়ে যাচ্ছে, মানে রান্না না করলে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে যাচ্ছে। তার জন্য কি করি আমি মাঝে মধ্যে এই পাগলামিটা করি। এই যে রান্নাটা কখনো যেমন রবিবার হলে মাটন রান্না বা অনেক সময় লাগে, ওর জন্য আমি উনানে বসিয়ে দিই, ভালো লাগে বেশ। উনানে রান্না খেতেও কিন্তু দারুণ লাগে, আর একটা পিকনিক পিকনিক মনে হয়। তো আর আমার যে এই যে জিনিসগুলো দেখো, তেলের প্যাকেট বলো বা এই যে শপিংয়ের প্যাকেটগুলো সব জমা করে রাখি আমি, কিন্তু বাইরে ফেলি না। কেন বাইরে ফেললে পরিবেশটা নষ্ট হয়ে যায়, নোংরা হয়ে যায়, আর ওগুলো কিন্তু অত সহজে পচে না। আর এই যে কাগজগুলো যদিও পচে যায় তাহলে আমার একটা কাজে লাগে। যে দেখো আমি ভাত নামিয়ে নিচ্ছি, এই কয়েকটা কাগজেই কিন্তু কাগজ বা ওর যে ঠোঙ্গা, এই যে সাবানের প্যাকেট, মানে যাবতীয় যে তেলের প্যাকেট, এগুলো আমি রেখে দিই। জানি না তোমরা কি মনে করবে আজকে আমার ভিডিও দেখে। তো আমার এগুলো বেশ বাইরে ফেলতে ভালো লাগে না, আমার রান্না করতে বেশ ভালো লাগে। রান্না বলতে কোনো ভাত তরকারি করি না, এসব দিয়ে তরকারি করলে ভালো লাগে না, তো ভাতটাই করি। আর পিঠা পায়ে যখন করি তখন কিন্তু এই লাকড়ি বা ইয়েতেই করি। উনানে বেশ ভালো লাগে রান্না করতে আমার। তো আমার বরমশাই একদমই পছন্দ করে না যে উনানে কেন রান্না করছো। বাইরে দেখো একটু রৌদ্র উঠেছে, এখন কিন্তু 1টা বেজে গেছে। তো আমার ছেলে স্কুলে গেছে, মেয়েও টিউশনে আছে। তো আমি এদিকে এই ফাঁকে, আমি যখন একটু ফাঁকা টাইম থাকে আমার, মানে হাতে সময় থাকে, তখনই কিন্তু আমি এই কাজগুলো করি। কেন কি আমার তাহলে এই যে জিনিসগুলো মানে নষ্ট হয়ে যাচ্ছে, ওগুলো কিন্তু কাজে লাগে যায়। তো সাধারণ ঘরের মেয়ে বউদের এটা মনে হয় করাটা দরকার, তো আমি তো করে থাকি, আমার বেশ ভালো লাগে। এদিকেও আমার একদিনের গ্যাসটা আর কি হলো, বা এদিকে আবার আমার যে জ্বালানিগুলো আছে বাড়তি কাগজপত্র যেগুলো একদম জমে আছে ছাদের উপরে, সেগুলো কিন্তু একদম কাজে লেগে গেলো। তো যাই হোক, আমি কিন্তু এখানে বসে থাকি না, একটু রৌদ্র উঠেছে, বসে থাকি না, কিন্তু আমার যেহেতু ছাদের উপর রান্নাঘর নেই, ওর জন্য একটু মাঝে মধ্যে এখানে রান্না করতে আসি। আবার ওখানে বসে থাকি না, কেন কি রোদ্রের মধ্যে আবার মানে বুঝতেই পারছো রোদের মধ্যে বসে থাকলে শরীরটা খারাপ করবে, ওর জন্য একটু পরে পরে আবার ঘরের ভিতরে ঢুকে যাচ্ছি, মানে ছাদের ওখানে ঢুকে যাচ্ছি সিঁড়ি ঘরে। তো যাই হোক, দেখো আমার ভাত কিন্তু হয়ে গেছে, তবুও কিন্তু দেখো আরও কত প্যাকেটগুলো রয়েছে। তো এগুলো আর পোড়াবো না, কিছুটা বেছে রাখবো। এটা কিন্তু আবার কি করবো বলো তো, এখানে যে প্যাকেটগুলো ভালো আছে সেগুলো আমি রেখে দেবো। আবার যে বাজার করতে যাব তখন কিন্তু দেখবে মলে বাজার করতে গেলে ব্যাগ কিনতে হয়, ব্যাগের টাকাটা দিতে হয়। সে টাকায় একটা ব্যাগের দাম 5 টাকা, 7 টাকা, 8 টাকা, এমনকি একটা ব্যাগের 16 টাকাও নিয়ে নেয়। তো যাই হোক, ওর জন্য আমি কিন্তু ব্যাগগুলো সুন্দর করে যত্ন করে রেখে দিই। আর কিছু যেগুলো লাগে না, যেগুলো প্যাকেট, সেগুলো আমি পুড়িয়ে দিই। তো পুড়িয়ে ভাত রান্না করি বা পিঠা পায়েস এগুলো যখন করি, যেরকম উনানে রান্না করলে বেশ খারাপ হয় না, তখন এই ব্যবহারটা করি। তো তোমরা কেমন কী করো জানি না, আমি কিন্তু এই পাগলামিটা করে থাকি। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কোন কাজে লাগবে আজকে জানি না, কিন্তু আমার যে বদ অভ্যাসগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এটা লক্ষ্মীশ্রী না অলক্ষ্মীশ্রী আমি জানি না, তো আমার মনে হয় সব কিছুর দিকে নজর রাখা দরকার। তো যাই হোক, দেখো আমার ভাত রান্না হয়ে গেছে। এবার দেখো এটা কিন্তু মাটি দিয়ে লেপে দিয়েছিলাম, তার জন্য কি হয়েছে, এটা কিন্তু কালি পড়বে না, সুন্দর একদমই একটু জল দিয়ে ধুয়ে দিলেই হয়ে যাচ্ছে। মাটি দিয়ে লেপলে কিন্তু কালি পড়ে না। তো আমার তো বেশ ভালো লাগে এরকম রান্না করতে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।